ফেসবুক স্ক্রলিং করলে আশা করি এই ধরনের ছবি আপনি দেখেছেন। এ ধরনের আর্ট দেখতে খুবই সুন্দর লাগে। আমরা শিখব আপনি আপনার নিজের ছবি দিয়ে কিভাবে এই ধরনের সুন্দর আর্ট ইফেক্ট তৈরি করতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখব জি আর ও কে, এটি লিখে জাস্ট সিম্পলি সার্চ করব। সার্চ করার পরে দেখতে পাবেন আপনাদের সামনে প্রথম এমন একটি অ্যাপস শো করছে। সিম্পলি এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর সিম্পলি ওপেনের ওপর চাপ দিবেন। তারপরে দেখতে পাবেন অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখানে আমাদের সর্বপ্রথম লগ ইন করতে হবে। আমি এখানে গুগল দিয়ে লগ ইন করব, তাই কন্টিনিউ উইথ গুগলের উপর চাপ দিব। নিচে এমন একটি অপশন শো করলে আপনারা সিম্পলি এখানে কন্টিনিউর উপর চাপ দিবেন। আপনি আপনার পছন্দের জিমেলটি দিয়ে অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিন। তারপরে কন্টিনিউ এর ওপর চাপ দিবেন। কিছু সময় অপেক্ষা করুন, অ্যাকাউন্টটি লগ ইন হবে। অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার পরে আপনাদের মাঝে এমন ইন্টারফেস শো করবে। তারপরে আমাদের এখানে আপনি যেই আপনি যেই ছবি দিয়ে আপনার আর্টটি তৈরি করতে চান সেটিকে এখানে ইনপুট করতে হবে। তার জন্য দেখতে পাবেন এখানে প্লাস আইকন রয়েছে, সেটির ওপর চাপ দিন। এখান থেকে ফটোস যে লেখাটি আছে এটির ওপর চাপ দিন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট হওয়ার পরে এখানে দেখতে পাবেন আস্ক এনিথিং, এখানে এই লেখাটি আসছে। এখানে আপনাদের সিম্পলি লিখতে হবে convert the image to Studio Ghibli style. এটি লেখার পরে সিম্পলি এই তীর চিহ্নটির উপরে চাপ দিবেন। কে আপনাকে আপনার জন্মসাল সিলেক্ট করতে হবে। আপনি আপনার জন্মসালটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। কিছু সময়ের মধ্যে আপনার ইমেজটি জেনারেট হয়ে যাবে। ইমেজটিকে ডাউনলোড করার জন্য সিম্পলি ইমেজটির উপরে চাপ দিন। চাপ দেওয়ার পরে দেখতে পাবেন এখানে থ্রি ডট রয়েছে, এটির উপর চাপ দিয়ে এখানে সেভ যে লেখা এটির উপর চাপ দিন। ইমেজটি অনেক অ্যাকুরেট আসার ট্রাই করে।